জি বুঝি নাই, কিসের অনুমতি? কিসের অনুমতি? কিসের অনুমতি? আমরা জানি, প্রথম থেকে আছি, আমরা প্রথম থেকে আছি। কিসের অনুমতি?
ভিডিও করতে পারবে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কিসের অনুমতি?
দাঁড়ান, আপনি ভিডিও আপনার কাজ আপনি করেন, আপনি ভিডিও করেন।
আমাকে বলতেছে এক কেজি আম খাওয়ার জন্য, ওনাদেরকে আম কিনে দেওয়ার জন্য বলতেছে, আম আম।
হ্যাঁ,
ওইটা ওই পুলিশে বলতেছে এক কেজি আম ওদেরকে কিনে দেওয়ার জন্য।
হ্যাঁ।
আমাকে দোষ ছিল আর আমার পরিচিত পুলিশ ছিল, বলতেছে আমাদের এক কেজি আম ওনাকে কিনে দিতাম।
হ্যাঁ। আচ্ছা।
আমি বলছি স্যার আমি আসি না, আমাকে সময় দেন না, সময় দেয় নাই। আমার থেকে মুন্সিরাবাদ যাওয়ার জন্য আমাদের দুজন থেকে পঞ্চাশ টাকা করে একশো টাকা গাড়ি ভাড়া নিছে। তো আমার গাড়ি ভাড়া কি আমরা দিব? চাকরি করে ওরা, সরকারি চাকরি। আমাদেরকে বলতেছে নাকি টাকা দেওয়ার জন্য গাড়ি ভাড়া, উনি বলতেছে উনি বলতেছে আমাকে গাড়ি ভাড়া দেওয়ার জন্য।
টাকা খাইবে, টাকা খাই এখন দশটা গাড়ি কিছু তারা গাড়ি আবার ধরতেছে। এই রিক্সাওয়ালা মানুষ রিক্সা চালায় ভাত খাইতেছে, তারা কি করবে? তারা কি চুরি করবে না ডাকাতি করবে সেটা বলেন। আপনারা ধরতেছেন, আপনারা আইনের মানুষ, আপনারা ধরতেছেন।
পাঁচচল্লিশ হাজার টাকা ঋণ হয়েছে, পাঁচচল্লিশ হাজার টাকা। এই অটো গাড়ি ধরি একদিন আনছি আরেকদিন নিয়ে গেছে, একদিন আনছি আরেকদিন ভিতর থেকে নিয়ে গেছে গা। পাঁচচল্লিশ হাজার টাকা ঋণ তোলা পড়ছি। আজকে আজকে বাংলা রিক্সা চালাই, তারপর ওদের টাকা খুঁজেছি, কোম্পানির টাকা খুঁজেছি।
ওরা যেই লাইন দেখাইছে আমাদেরকে গাড়ি চালানোর জন্য, আমরা সেই জায়গায় গাড়ি চালাতেছি, সেই জায়গা থেকে আমাদের গাড়ি আবার ধরে নিয়ে যেতেছে।
আরেকটা কথা, গাড়ি পাঁচই আগস্টের কোনো আগে কোনো অবৈধ ছিল না, পাঁচই আগস্টের পরে কেমনে অবৈধ হলো এটা বুঝাইতে হবে। এটা পুলিশ প্রশাসন থেকে এটা জবাব দিতে হবে। এভাবে গাড়ি ধরার অনুমতি কে দিচ্ছে? আমরা কি জনগণ না? আমরা কি খাইতে পারবো না? এখন এভাবে যদি খাইতে না দেয় তাহলে আমরা চুরি মারি খাবো।
আমরা বাংলাদেশের সরকারের কাছে সুস্থভাবে আমরা যেন সম্মানভাবে যেন গাড়ি চালাতে পারি, আমাদেরকে সেই ব্যবস্থা করে দিতে বলেন। আমরা বাংলাদেশ সরকারের কাছে আমরা এই আবেদন করি যাতে আমাদেরকে আমাদের অটো রিক্সা চালাদের বাইকারদেরকে অটো চালাতে দিতে হয়, কারণ আমাদেরকে যে লাইন দেখাই দিচ্ছে ওই লাইনের ভিতর থেকে তারা গাড়ি নিয়ে যাচ্ছে।
চিটাগং শহর পাহাড়ি রাস্তা, পাহাড়ি রাস্তা, সবাই স্কুল কলেজে বাচ্চাদের নেওয়ার জন্য এই গাড়িগুলো ব্যবহার করে।
এখানে
এই গাড়িগুলো সবারই নিত মানে প্রতিনিয়ত দরকার।
হাজারো হাজারো যুবক ওরা কর্ম করে না খেলে কি চুরি করবে? খাবে চুরি করবে?
পাহাড়ি রাস্তা, অটো গাড়িটা
হাজারো হাজারো যুবক কর্ম করে খাইতেছে।